ভাই অবশ্যই আজকে ধরেন ভিডিওটা সম্পূর্ণ দেখবেন ভাই, অনেকজন দেখে ধরেন টানে টানে দেখেন আপনারা, তা আসলে ওগুলো না দেখে একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর আজকের ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ মানে কিছু তথ্য যাবে আজকে, মানে আপনারা অনেক কিছু শিখতে পারবেন ভাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এর আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে আমি অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার পশ্চিম নওপাড়া গ্রামের জাকির ভাইয়ের ছাগলের খামারে। এটি একটি বাণিজ্যিক খামার। জাকির ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের এবং ক্রস জাতের বাচ্চা ছাগল এবং বড় ছাগল বেশ বিশ্বস্ততার সহিত অনলাইনের মাধ্যমে ক্রয় বিক্রয় করে আসছেন। তো বর্তমানে জাকির ভাইয়ের বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলোকে জাকির ভাই কেমন দাম দরে আপনাদের মাঝে বিক্রয় করতে চাচ্ছেন সে সম্পর্কে বিস্তারিত একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক এবং জাকির ভাইয়ের ছাগলগুলো দরদাম সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। আসসালামু আলাইকুম জাকির ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম। আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ভালো আছি বলে কিন্তু খামারে আসতে পেরেছি।
জি জি জি, না তা তো অবশ্যই ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, বর্তমানে খামারে কি অবস্থা, বেচা বিক্রি
আছে ভাই আলহামদুলিল্লাহ ভাই, বেচা বিক্রি হচ্ছে আর কি, একটা হলেও ধরেন বেচা হচ্ছে, আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে আলহামদুলিল্লাহ ভাই আর কি।
হচ্ছে নাকি? আচ্ছা আলহামদুলিল্লাহ, অবশ্যই অবশ্যই আলহামদুলিল্লাহ।
জি
ভাই আজকে মোটামুটি বিক্রি হয়ে কত পিস আছে?
আজকে ভাই মোটামুটি ছাগল আছে আপনার 14-15 পিস ছাগল আছে ভাই, খুব হাই কোয়ালিটি ছাগল ভাই, সব ভালো মানের ছাগল।
জি জি জি, আচ্ছা আচ্ছা, মানে আজকে যা আছে সবগুলো হাই কোয়ালিটির ছাগল নাকি?
হ্যাঁ হাই কোয়ালিটি এবং ভালো মানের ছাগল ভাই।
ভালো মানের ছাগল, এক কথায় খামার উপযোগী নাকি?
জি ধরেন খামার উপযুক্ত একদম মনে করেন যে সব অদাঁত নিউ অ্যাডাল্ট সব ছাগল, ঠিক আছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
আর ছাগল আমার আরো আছে গোয়ালে, কিন্তু আমি বাই করতে পারলাম না বৃষ্টি কাদার জন্য, সবাই দেখতেছে একদম কাদা।
বৃষ্টি আবহাওয়া একটু দেখে আপনাদেরকে যে আসলে বৃষ্টি হয়ে গেছে সকালে। হ্যাঁ,
তারপরেও কিন্তু প্রতি সপ্তাহে আমার ভিডিও যায় জন্য কিন্তু আজকে আমার ভিডিও করা ভাই, ঠিক আছে, এই জন্য আর কি।
নিয়মিত ভিডিও নিয়ে আসা। জি জি, ও আচ্ছা,
তাই আজ ভাই কথা বলবো না ভাই, কথা না বলে আমরা সরাসরি কাজে চলে যাবো ভাই।
কাজ চলে। জাকির ভাই, আজকে ভিডিও শুরুতে এটা কোন জায়গায় ছাগল?
জি ভাই জি, এটা ভাই যমুনাবাড়ি তো শিরোহির কসের একটা ছাগল দিয়ে প্রথম আল্লাহর নামলে শুরু করলাম আর কি।
আচ্ছা, আল্লাহ নামে শুরু করতে যাচ্ছেন।
জি জি
আচ্ছা, ধন্যবাদ জানাই আপনাকে, যে আল্লাহ তাআলার নাম অবশ্যই নিতে হবে। আচ্ছা, যমুনাপাড়ি এবং শিরোহী সংমিশ্রণের ক্রস না?
অবশ্যই ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে ছাগলটা?
এটা কতই হবে, 6.5 মাসের মতো বয়স হবে, 6 6.5 মাস, 7 মাস ধান পুরে নাই, তবে ওইটার কাছাকাছি নিউ এটা।
আচ্ছা, 6.5 থেকে সর্বোচ্চ 7 মাস এর মধ্যে। আচ্ছা, তো বলা যায় মোটামুটি নিউ অ্যাডাল্ট, কম বয়সী।
জি জি জি, না এগুলা বাচ্চা এখন যদি দাঁতে তাহলে কি আর, এগুলা বাচ্চা যদি দাঁতে দাঁতলে কি আর বড় হবে?
আচ্ছা, দাঁত হয়েছে এটার? আচ্ছা দেখা দিই ভিডিওতে দর্শকদের উদ্দেশ্যে দেখা দিই। আচ্ছা, তথ্য সঠিক আছে জাকির ভাই, তথ্য সঠিক আছে, দাঁতে নেই।
এখনো যেটা তথ্য ওটাই দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, এই ছাগলটা বর্তমানে কি হিট টিট আসলে ভাই?
এটা একবার হিট আসছিল ভাই, প্রজনন করানো হয় নাই, কিন্তু এবারে হিট আসলে পরে প্রজনন করাতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, প্রজনন করাতে হবে।
জি, যেটা করার নাই সেটা বললে লাভ নাই ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ জানাই আপনাকে সত্য তুলে ধরার জন্য।
জি জি অবশ্যই ভাই।
এই ছাগলটা হিটে আসছিল, তবে প্রজনন করা হয় নাই, কারণ আপনারা জানেন যে
জি এবার হিট আসলে পরে প্রজনন করাই দেবেন, সব জায়গায় পাটা আছে ইনশাল্লাহ।
জি জি জি, প্রথমবার হিট মানে যদি হিটে আসে না, প্রজনন করলে কিন্তু সেটা হাইট টাইট বা প্রজনন ক্ষমতা কমে যায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বাচ্চাও জি খারাপ হয়।
কমে যায়, তাছাড়া বাচ্চাগুলো অনেক ঘেগা হয় ভাই, খারাপ হয়।
হ্যাঁ, তো সেক্ষেত্রে প্রজনন ক্ষমতা আসছিল, দ্বিতীয়বার প্রজনন ক্ষমতা আসলে ইনশাল্লাহ প্রজনন করে নিতে হবে।
জি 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 ইনশাল্লাহ।
তবে যারা কিনতে চাচ্ছেন তারা অবশ্যই জেনে রাখবেন বিষয়টা।
হ্যাঁ এগুলো ছাগল ধরেন ওই ছোটো বাচ্চা, এগুলো বাচ্চা কিন্তু কালেকশন করে আমার এই জন্যই একদম দুধের বাচ্চা, ঘেগা বাচ্চা চাই ভাই।
ভাই জি,
ঘেগা বাচ্চা আমি দিতে পারবো না, এই কোয়ালিটি বাচ্চা নিতে হলে ভাই আমাকে ফোন দিবেন, না হলে ফোন দেওয়ার দরকার নাই ভাই।
আচ্ছা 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 আচ্ছা, কারণ সংগ্রহই হচ্ছে এই কোয়ালিটির।
অত ছোটো বাচ্চা নিয়ে ভাই, অত ছোটো বাচ্চা নিয়ে মানুষের অভিশাপেরও দরকার নাই, আমার কোটিপতি হওয়ারও দরকার নাই ভাই।
আচ্ছা জাকির ভাই, অবশ্যই ছাগলটা বিক্রির জন্য দরদাম কেমন চাচ্ছেন?
ঠিক আছে, আল্লাহ যা রাখছে আলহামদুলিল্লাহ ভাই। এটা 16,500 ভাই, মাত্র 16,500।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 16,500। দাম দর করা যাবে ভাই?
জি জি, হালকা কিছু ভাই।
আচ্ছা, দাম দর করলে কমে আসবে না? দুই পাশ সেম কালার ভাই, একটু ঘুরান তো, মানে বৃষ্টির কারণে মাটিতে পা রাখতে চাচ্ছে না, হ্যাঁ ম্যাট দেওয়া হয়েছে, তার কারণে একটু নড়াচড়া করছে।
জি জি, হালকা, একদম দুই পাশে সেম কালার ভাই। হ্যাঁ
ভালো কোয়ালিটির ছাগল, সেম কালার।
দুই পাশে সেম, বাদ বাকিটা আবার দেখাই দেবো ফোনে, টেনশন নেই।
আচ্ছা আচ্ছা, তো জাকির ভাই, ভিডিও স্ক্রিনে আরেকটি বড় সড় ছাগল দেখা যাচ্ছে, এটা কোন জাতের ভাইয়া?
জি ভাই, জি জি, অনেক বড় ভাই, অনেক বড়। এটা আপনার ওই মিয়তি তো তা হবে।
মেয়ে তোতা।
জি জি, বেলচাও কিছু আছে, এই দেখেন নিচের পাটিতে বারান আছে আর কি, ঠিক আছে, এইরকম।
আচ্ছা, এটা কি ফ্রেশ মেয়ে হচ্ছে না ভাই ক্রস এটা? ও আচ্ছা, মানে দুই জাতের সংমিশ্রণে ক্রস। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। মেয়তি এবং বেলচার সংমিশ্রণে ক্রস কিন্তু, হ্যাঁ এটা।
জি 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 জি, হ্যাঁ, ও সবাই 100 মিয়তে তো বলে দিবে, এগুলো 100 মিয়তে সবাই বলবে ভাই, কিন্তু ওগুলো না ভাই, আমি এখন বিক্রি করার দরকার ভাই, ওই 100 অরিজিনাল দেখে 100% দেখে আমার কোনো লাভ নেই ভাই, আমার বিক্রি করতে হবে, এই হচ্ছে হিসাব।
আচ্ছা, বর্তমান ছাগলটা হাইট কেমন চলে? আচ্ছা আচ্ছা, জি জি, অবশ্যই অবশ্যই, যেটা জেনুইন যায় সেটা বলতে হবে।
জি জি জি, বিক্রি করবো তাই।
ভাই ছাগলটা বর্তমান হাইট কেমন চলে?
এটা ভাই 34 মতো হবে।
34-এর মতো হবে।
জি জি,
আচ্ছা, দর্শক বা ক্রেতা যদি কিনতে চায় তো সেক্ষেত্রে মাপে দেওয়া যাবে?
হ্যাঁ আমি মাপে দেবো, আমি টেনশন নেই, মাপে দেবো আমি, অসুবিধা নেই।
মাপে দেওয়া যাবে, ধন্যবাদ। ছাগলটা বর্তমান বয়স কেমন চলে ভাই?
এটা একবার বাচ্চা দিছে ভাই।
একবার বাচ্চা দিয়েছে?
জি জি জি, একবার বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা, একবার বাচ্চা দিয়েছে। দাঁতে দিয়ে কয়টা?
দাঁতে আপনার ওই যেগুলো বাচ্চা দেয় ওগুলো 4 দাঁত 6 দাঁত এরকমই হয়, এটা 6 দাঁতে হবে।
ও আচ্ছা আচ্ছা, তো দেখা দিই, 1 2 3 4 5 6।
এই দেখেন 6 দাঁত, নতুন 6 দাঁত, 6 দাঁত।
আচ্ছা, তথ্য সঠিক আছে, একুরেট 6 দাঁত। আচ্ছা, ধন্যবাদ।
জি,
বর্তমানে এটা গাবটার কি অবস্থা?
এটা 2 মাস পার হয়ে গেছে ভাই, 2 মাস পার।
2 মাস পার হয়ে গেছে প্রদান করানো। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ 2 মাস পার।
এটাকে কোন জাতের পাঠা দ্বারা প্রদান করছিলেন ভাই?
এটা বেলচা তোতা দিয়ে ভাই, সরি এটা জিবলা তোতা দিয়ে প্রজনন করা।
জিবরা তোতা দিয়ে।
জি জি, জিবলা।
ও আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ আশা করা যাচ্ছে যে ছাগিটার পার্সেন্ট ভালো তো, হ্যাঁ ইনশাল্লাহ ভালো মানের বাচ্চা আসবে।
জি জি, ও একদম 100 বাচ্চা আসবে ভাই, এগুলোতে ইনশাল্লাহ 100 বাচ্চা আসবে।
আচ্ছা আচ্ছা, ভাই এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা ভাই অনেক বড় ছাগল তো ভাই, এই ছাগলটা কেউ নিতে চাইলে ভাই 26,500 টাকা নেবো ভাই।
জি জি, আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 26,500।
জি জি, মাত্র 26,500।
আচ্ছা, দাম দর করা যাবে ভাই?
হালকা কিছু ভাই, হালকা কিছু।
আচ্ছা, দাম দর করা কিছুটা অপশন থাকছে। জাকির ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাই, এটা বাঘা তোতা বলে ভাই।
বাঘা তোতা। আচ্ছা, পরিপূর্ণ শরীর বাঘ না?
জি জি জি, অনেক সুন্দর কালার, হ্যাঁ অনেক সুন্দর।
আচ্ছা, এটা কি মেয়ে ছাগল?
মেয়ে ছাগল ভাই, হ্যাঁ মেয়ে ছাগল।
মেয়ে ছাগল। আচ্ছা, এই বাঘা তোতা মেয়ে ছাগলটা বর্তমান বয়স কেমন চলে ভাই?
এটা ভাই 2 দাঁত বয়স ভাই, 2 দাঁত, নিউ অ্যাডাল্ট, এই যে 2 দাঁত।
2 দাঁত। আচ্ছা, দেখা দিই, নিউ অ্যাডাল্ট, একুরেট 2 দাঁত। আচ্ছা, তথ্য সঠিক আছে।
জি জি জি, এটা ভাই আপনার 30-32 হবে।
বর্তমানে হাইট কেমন চলে ভাই? 30 থেকে 32-এর মধ্যে হবে।
হ্যাঁ হ্যাঁ, এর ভিতরে হবে 31 ধরেন, হ্যাঁ 31 ধরেন অ্যাকুরেট হবে এই আর কি।
আচ্ছা আচ্ছা, 1 ইঞ্চি কম আর বেশি, এটা হচ্ছে মূল বিষয়। আচ্ছা আচ্ছা, ভাই ছাগলটা বর্তমান গাবটার কি অবস্থা?
এটা ভাই 1 মাস পার হয়ে গেছে ভাই প্রজনন।
1 মাস পার হয়ে গেছে প্রজনন করানোর।
জি, 1.5 মাসে পড়ছে এটা।
আচ্ছা, 1.5 মাস পড়ছে। আচ্ছা, এটাকে প্রজনন করানো হচ্ছে কোন জায়গায় শুনছেন কি?
জি জি, এটা বেলচা তোতা পাটাতে প্রজনন করাইছে, আমাকে এই কথা বলে দিছে, ঠিক আছে গৃহস্থ।
আচ্ছা আচ্ছা, এটা গৃহস্থ তথ্য অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ, আর এটা মনে করেন যে আপনার ধরেন এই ছাগলটা একবার বিক্রি হয়েছে ভাই, আমাকে টাকাও কিন্তু অ্যাডভান্স করছে, তো আমি আর ওর সাথে কোনো যোগাযোগ হয় না।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, অ্যাডভান্স করছিল।
আজকে জল ভিডিও দেখে আমাকে জল তাৎক্ষণিক যদি মানে পুরো টাকা দিয়ে দেয়, আমি মাল রাখবো, আর না হলে ভাই আমি করছি কিন্তু বিক্রি করে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা,
আপনাকে এটা জানানোর জন্য আর কি এই মালটা ভিডিও নিয়ে আসা, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। তো সেক্ষেত্রে যদি আপনি না নেন, যে অ্যাডভান্স করছেন না নেন, যদি কোনো দর্শক বা ক্রেতা কিনতে চায় তো সেক্ষেত্রে বিক্রি হয়ে যাবে।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, ওটা বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ,
যদি আপনি নেন তাহলে আমাকে আজকে টাকা দিয়ে দিতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, ভাই ছাগলটার দরদাম কেমন আসে?
এটা ভাই 18,500,
আচ্ছা, গত ভিডিওতে একই দাম ছিল, একই দাম ছিল 18,500।
একই দাম ভাই, একই দাম।
আমার খেয়াল আছে বিশেষ করে। তো সেক্ষেত্রে 10 টাকা কেটে কিনতে দাম দর করতে হবে ভাই, দরদাম করা যাবে।
জি জি, হ্যাঁ হালকা কিছু সীমিত দাম হবে ভাই, কম।
জাকির ভাই, ভিডিও স্ক্রিনে আর দুটা ছাগল একসঙ্গে দেখা যাচ্ছে, এই দুটা কোন জাতের ভাইয়া?
জি ভাই, জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হরিয়ানা ছাগল ভাই।
হরিয়ানা ছাগল।
জি জি জি, হরিয়ানা অনেক সুন্দর ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো কি বাচ্চা ভাই?
বাচ্চা, হ্যাঁ বাচ্চা, এগুলো বাচ্চা।
বাচ্চা। আচ্ছা, দেখে বোঝা যাচ্ছে বাচ্চা তো সচরাচর আপনি সংগ্রহ করেন না, আজকে কেন করছেন?
না না, বাচ্চা সংগ্রহ করে না, এই জন্য ওই যে সব যে দুধের বাচ্চা চাই, ঘেগা বাচ্চা, যে বলে যে ভাই আমাকে 3 মাস 2.5 মাসে বাচ্চা দেবেন ভাই, আমি তাদের কাছে মাপ চাই ভাই, আমি 3 মাস 2.5 মাসের বাচ্চা বিক্রি করে আমি কারো অভিশাপ নিতে পারবো না, কোটিপতি হওয়ারও দরকার নাই ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে যেভাবে চালাচ্ছে আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। আচ্ছা
এই যে এগুলা বাচ্চা যদি নিতে চাই কেউ তাহলে আমাকে ফোন দেবেন, না হলে ফোন দেওয়ার দরকার নাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো বয়স কেমন চলে?
এগুলা কত আপনি মোটামুটি 6 মাসের মতো বয়স হবে।
6 মাসের মতো হবে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি জি, মানে
কারণ হচ্ছে লেদা বাচ্চা থেকে এগুলো মোটামুটি একটু বড় বাচ্চা, হ্যাঁ
এগুলো সব কিছু খায়, ঘাস মাস আপনার পাতা খ্যার ভুসি সব খায়।
সবই খায়। আচ্ছা দেখেন কোয়ালিটি দিতে কিন্তু দুটো কি ভাই এক মায়ের?
এগুলো ছাগল পাললে আপনার লাভ হবে। দুটো একই মায়ের ভাই, একই মায়ের একই জোড়ার ছাগল,
একই মায়ের। আচ্ছা আচ্ছা, দুটো একই মায়ের, একই জোড়া। দুটো কি মেয়ে ছাগল?
দুটোই মেয়ে ছাগল।
দুটো মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। অনেকে আছেন যে জোড়া মেয়ে বা খাসি চান, তারা কিন্তু অনায়াসে ভাইয়ের কাছে সংগ্রহ করতে পারবেন।
জি জি অবশ্যই।
আচ্ছা বসেন তো ভাই।
এই যে এগুলো বাচ্চাগুলো ধরেন আসলেও এগুলো পারলে পারে অল্প দিনে হিট চলে আসবে, আর এগুলাতে লাভ হবে ভাই।
জি জি, আচ্ছা আচ্ছা, মানে অল্প সময়ের মধ্যে লাভবান হওয়া যাবে।
ওই ছোট বাচ্চা ধরেন ওই 1.5-2 মাসের বাচ্চা পাইলে ভাই অনেক দিন সময়ের দরকার।
অবশ্যই অবশ্যই।
যাদের টাকা আছে তারা নেন গা, সমস্যা নেই, আমার কোনো আপত্তি নেই ভাই, আমার টাকা দিতে নেবেন না।
আচ্ছা আচ্ছা, তবে সেক্ষেত্রে খেয়াল রাখবেন যারা একটু মোটামুটি নিউ অ্যাডাল্ট, হ্যাঁ 6 মাস 7 মাস 8 মাস বয়সী ছাগলগুলো মেয়ে ছাগল নিয়ে লালন পালন করলে এখান থেকে ভালো মানে বাচ্চা পাওয়া যাবে।
হ্যাঁ জি জি জি, হ্যাঁ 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 হ্যাঁ। আর এগুলা ছাগল ধরেন এই যে বাচ্চাগুলা অনেক চঞ্চল ভাই, এই যে বৃষ্টির কারণে তারপরে দেখেন লাফালাফি করতেছে, মানে এগুলাতে গলার তো দড়ি লাগান নাই ভাই, এগুলো লেজ ছেড়ে দিচ্ছে
ভাই দুটা, জি জি, চরম লাফালাফি করছে। জি, আচ্ছা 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 ভাই, ছাগল দুটা কি একসঙ্গে দরদাম হবে না ভিন্ন ভিন্ন?
একসঙ্গে ভাই, এই দুইটা।
একই সঙ্গে। খুবই লাফাচ্ছে না, দুষ্টু।
হ্যাঁ হ্যাঁ, খুব এই যে কাদর জন্য ভাই।
আচ্ছা, ও কাদের জন্য। আচ্ছা আচ্ছা, তো ভাই দরদাম কেমন আছে দুইটা?
জি জি জি, এই দুইটা ভাই আলোচনা সাপেক্ষে ভাই, ছাগল ছোট হলো মানে একটু দামি ভাই, তবে ভাই দাম বলতে কি ভাই, তারপরে মনে করেন অন্য জনের থেকে এমনি কম রেটে দেবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
আলোচনা সাপেক্ষে। কোয়ালিটি ভালো। আচ্ছা
আপনি আমাকে ফোন দেবেন, ফোন দিয়ে আমি একদম সীমিত রেটে দিয়ে দেবো ভাই, যেহেতু মনে করেন আমার বিক্রি করতে হবে, আমি সীমিত রেটে দিয়ে দেবো ভাই, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, দর চেষ্টা করবেন। জি জি জি, আচ্ছা আচ্ছা, মানে দাম দর চাচ্ছে না ভিডিওতে, হ্যাঁ তো যারা কিনতে আগ্রহী ভাইকে ফোন দিলে সরাসরি এই বিষয়ে ইনশাল্লাহ বিস্তারিত কথাবার্তা হয়ে যাবে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এগুলো ছাগল ধরেন যে অন্য জায়গায় কিনতে গেলে 50-55 হাজার লাগবে, কিন্তু আমার ওগুলো অত লাগবে না ভাই, আমার মনে করেন 50-এর নিচে বিক্রি হবে ভাই।
অত লাগবে নাকি নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, একটা আইডিয়া দিলাম।
তো জাকির ভাই, ভিডিও স্ক্রিনে পুরোপুরি কালো কালো ছাগল হয়েছে একটা, এটা কোন জাতের ভাইয়া?
জি ভাই, কালো, হ্যাঁ কালো একটা ভাই, এটা আপনার এই বিটল ওই কোঠার কস ভাই, কারলি কোঠার কস।
বিটল এবং কার্লি কোঠার ক্রস। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, জাত বিশ্লেষণ সঠিক আছে।
জি জি অবশ্য ভাই, যার যত না চিনি এতদিন ধরে ব্যবসা করলাম কি ভাই, শিখলাম কি, এই আপনার তোতা ছাগল বলে দেবো, শিরোহী গুজরি ওগুলো বলে দিলাম আছে, যেটা নিয়ে গেল সেটা বলে দিতে হবে।
আচ্ছা, অবশ্যই অবশ্যই, না না না, বলা যাবে না। আর আমি কিন্তু ভিডিওতে বলি যে যেসব ব্যবসায়ী বা খামারি, হ্যাঁ, ছাগলের সঠিক জাত বলতে না পারবে তার কাছে ছাগল না নেওয়া ভালো।
জি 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 অবশ্যই ভাই, কারণ কোটার সঙ্গে মেয়ে ছাগল ভাই, মা ছাগল, মা ছাগল একবার বাচ্চা দিছে ভাই, এই যে বাচ্চা দিছে দুধের, এই যে এটা দুধ হচ্ছিল ভাই, আমি এই যে বাচ্চা দুধ খাওয়াচ্ছি ভাই।
এটা হচ্ছে আপনার বিটল এবং কার্লি কোঠার সংমিশ্রণের ক্রস। মেয়ে ছাগল না ভাই? মেয়ে ছাগল, মা ছাগল, বাচ্চা কাচ্চা আগে হয়েছে। আচ্ছা আচ্ছা, এই যে ওনার নাম আছে। রানিং ছাগল। আচ্ছা, রানিং ছাগল, রানিং ছাগলগুলো কিন্তু কোনো সময় প্রেগনেন্ট মিস করে না।
জি জি, সকালবেলা দুধ খাওয়াইছি, অনেকটা দুধ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বর্তমানে এটার হাইট কেমন চলে ভাই?
এটা মোটামুটি ধরেন আপনার কত হবে, 32-33 হবে।
32-33 এর মধ্যে হবে, যেহেতু মাপা হয় না তো অনুমানের ভিত্তিতে বলা হয়।
জি জি, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এটা দুই দাঁত বয়স ভাই।
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে ভাই? আচ্ছা, দাঁত দেখা দেন দর্শক দুশে।
দুই দাঁতে, দুই দাঁত, দুই দাঁতের বেশি আড়াই দাঁত হলে ডবল টাকা রিটার্ন।
আচ্ছা আচ্ছা, এক করে দুই দাঁত, তথ্যগুলো মোটামুটি সবই ঠিক আছে।
জি, আজকে মানে একটু পারাপারি করে কথা বলতেছি ভাই, কেউ কিছু মনে করেন না, মানে বৃষ্টি আবহাওয়া খারাপের জন্য যে কোনো সময় বৃষ্টি আসতে পারে ভাই, যে কোনো সময় আবহাওয়া আসতে পারে।
হ্যাঁ, বৃষ্টি আবহাওয়া, আকাশে অনেক মেঘ লাগছে কিন্তু। হ্যাঁ, যাক সমস্যা নেই।
আমাকে বিস্তারিত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে ছাগল ক্রয় ক্ষেত্রে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপে জাকির ভাইয়ের কাছ থেকে আবারও 2 বার 3 বার 5 বার দেখে নেওয়ার সুযোগ থাকছে।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে আমাকে দিয়ে দেবেন, আমি বিস্তারিত ওইটা ব্যাপারে 5 মিনিটের কাজ 20 মিনিট কথা বলবো, আমার কোনো আপত্তি নেই ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, এটা বর্তমান গাবটার কি অবস্থা?
এটা ভাই আপনার মোটামুটি আপনার 1 মাস পার হয়ে গেছে ভাই, 1.5 মাসে পড়ছে এটা।
1 মাস পার হয়ে গেছে প্রদান করানো। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে বিক্রির জন্য দরদাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ, 1.5 মাসে পড়ছে আর কি। এটা ভাই দাম চাওয়াটাও না, এত একটা ছাগল কেউ নিতে চায় 22,500 টাকা দাম ভাই।
আচ্ছা, 22,000 ফিক্সড প্রাইস।
ফিস না, ওখান থেকে হালকা কিছু কম আছে।
ও আচ্ছা আচ্ছা, মানে চাওয়া চাই না 22,000।
ফিসটা আমার তো কেউ কিছু দেয় না ভাই, ফিসটা বলতে কিছু নাই ভাই।
জি
ওই যত ফিসটি বলে দিই ভাই আপনাকে আমি 500 দিলাম না, তাহলে ওটা ফিস্ট হলো, ওটা আবদার করে তো অবশ্যই ভাই।
আচ্ছা, আরো দাম করে। আচ্ছা, তো সেক্ষেত্রে 22,500 যারা কিনতে আগ্রহী অবশ্যই ভাইকে ফোন দিয়ে দাম দর করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, দাম দর করে নিতে।
জাকির ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাই, এটা তোতার কস ভাই, তোতার কস।
তোতার ক্রস।
জি,
আচ্ছা, তোতার যে প্রধান বৈশিষ্ট্য সেটা তোর মধ্যে বিদ্যমান আছে, মুখের অ্যাঙ্গেল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মুখের ব্যান্ড আছে, এই যে গলা কম্বল দেখেন নাকি, এই যে চামড়া এই যে এই পর্যন্ত, হ্যাঁ এই পর্যন্ত ঝুল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গলা ঝুল আছে। আচ্ছা, মূলত কথা একটা এই যে ছাগলটার কোয়ালিটি ভালো,
এই যে ব্যান্ড, মুখের ব্যান্ডটা এই যে এখানে কিন্তু হাড্ডি বাঁকাই গলা।
বাঁকা আছে। আচ্ছা, তোতাপুরি বাঁকা মুখ, বাঁকা মুখের তোতাপুরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, কসের, হ্যাঁ কসের
আচ্ছা, তবে এটা ক্রস। হ্যাঁ, আচ্ছা, এটা কালার আবার যমুনাপাড়ির মতো না ভাই?
কালার। এটা তো ধরেন আসলেও কালার দিয়ে ওইভাবে কোনো ডিপেন্ড করে না ভাই, মুখের ব্যান্ড দেখে ছাগলের ডিপেন্ড হয়ে যায় কোন ছাগল আর কি জাত, ঠিক আছে এরকম।
জি জি জি, সঠিক কথা। আচ্ছা আচ্ছা, তবে আপনারা জানেন যে একটা জাতের সংমিশ্রণে ক্রস হয় না, সোনালী কালার।
তবে এটা সোনালী কালার ভাই, হ্যাঁ সোনালী কালার অনেক সুন্দর কালার, টকটকা কালার বাড়াবে আরো, এই যে পশমগুলো চেঞ্জ হলে আরো টকটকা কালার বাড়াবে।
আচ্ছা আচ্ছা, প্রথম চেঞ্জ হচ্ছে।
জি, এটা দুই দাঁত বয়স ভাই।
আচ্ছা, এই ছাগলের বর্তমান বয়স কেমন চলে? 2 দাঁত বয়সী, নিউ অ্যাডাল্ট। দেখান দাঁত দেখান।
হ্যাঁ, এত বড় ছাগল দুই দাঁত মানুষ অবিশ্বাস করে কথাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1 2 2 দাঁত।
দেখেন মাথা কেবল একটা ফেটা বাড়াইছে, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। 1 করে 2 দাঁত।
জি জি, এটা ভাই আপনার মোটামুটি 1 মাস হয় নাই, তবে একটু কম হচ্ছে ভাই, 2-3 দিন একটু কম আছে আর কি।
আর এটা বর্তমান গাবটার কি অবস্থা ভাই? আচ্ছা আচ্ছা, 1 মাসে কিছু হচ্ছে প্রজনন করানো। ও আচ্ছা আচ্ছা, এটাকে প্রজনন করতে কোন জাতের পাঠা ভাই?
জি জি, এটা বেলচা তোতা, অরিজিনাল বেলচা তোতা পাটা দিয়ে প্রজনন করাইছে, এবং যদি কেউ মানে তার প্রমাণ চায় আমি প্রমাণ সহকারে দিতে পারবো, টেনশন নাই ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ভিডিও দেওয়া যাবে নাকি?
ভিডিও বলতে ভিডিও ভাইয়ের কাছে আছে নাকি আমি জানি না, কিন্তু ওনার সাথে আমি কথা বলাতে পারবো, উনি হচ্ছে নামাজ কালাম পরে, ঠিক আছে ভাই, কোন জাতের হ্যাঁ ওগুলো আমি সবকিছু বিস্তারিত দিতে পারবো।
মানে কোন জাতের পাঠাতে প্রজনন করা সে বলে দেবে নাকি? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
এই একটা ছাগল, ওই একটা ছাগল, দুইটা ছাগল আমি দিতে পারবো।
ও আচ্ছা আচ্ছা, একই বাড়িতে সংগ্রহ করা।
জি জি জি,
আচ্ছা ভাই, ছাগলটা বিক্রির জন্য দরদাম কেমন আসে?
এটা ভাই ছাগল কেউ নিতে চাইলে ধরেন 22,500 হলে আমি দিতে পারবো ভাই।
আচ্ছা, বিক্রির জন্য আপনি দরদাম চাচ্ছেন 22,500।
হ্যাঁ 500, জি জি, হ্যাঁ দাম দর দর কমা যাবে, হ্যাঁ অবশ্যই করা যাবে।
দাম দর করা যাবে ভাই? দরদাম করা যাবে না? আচ্ছা আচ্ছা, দেখেন ছাগলের কোয়ালিটি ভালো আছে, সুন্দর কোয়ালিটি।
অনেক সুন্দর ভাই, অনেক।
ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাই, এটা একটা শিরোহী ছাগল ভাই, শিরোহী জাতের ছাগল একটা।
শিরোহী।
জি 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 জি, এতে অরিজিনাল, এটা কি আর কস আছে নাকি এর ভিতর কিছু
শিরোহী জাতের ছাগল, এটা কি অরিজিনাল ভাই? আচ্ছা আচ্ছা, মূলত বিষয় একটা যে আপনার কিন্তু দীর্ঘদিন যাবত চ্যানেলে ভিডিও দেখেন।
না? দর্শক শ্রেণী অবশ্য তারাই বলবে যে এখন তো আর গোপনের কিছু নাই, তারাই বলবে যে এটা কি, ঠিক আছে।
জি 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 জি, কোন জাতের? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে শিরোহী জাতের একটি ছাগল।
জি জি জি, মেয়ে ছাগল, হ্যাঁ মেয়ে ছাগল।
মেয়ে ছাগল না ভাই? মেয়ে ছাগল। বর্তমান বয়স কেমন চলে?
এটা দুই দাঁত ভাই, অ্যাডাল্ট।
দুই দাঁত।
জি, নিউ অ্যাডাল্ট, এটা এই দেখেন দুই দাঁত।
আচ্ছা, নিউ অ্যাডাল্ট। আচ্ছা, অ্যাকুরেট দুই দাঁত, তথ্যগুলো সঠিক আছে।
জি জি জি।
আচ্ছা, এটা বর্তমান গাবটাবে কি অবস্থা ভাই?
আরে এটা ভাই গাব আছে ভাই, বেশি দিন হবে না, অল্প কিছু দিন হবে, মোটামুটি 20-22 দিন কি 23 দিন, মানে 25 দিনের নিচে আর কি এরকম।
অল্প কিছুদিন। ও আচ্ছা আচ্ছা, 25 দিনের নিচে প্রজনন করানো আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা 100% মনে করেন যে শিরোহী পাটা দিয়ে প্রজনন করাইছে, একদম 100।
আচ্ছা ভাই, এটাকে শুনছিলেন যে কোন জাতের পাঠা প্রজনন করেছিল? ও আচ্ছা আচ্ছা, 100%।
হ্যাঁ 100
আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আসবে আশা করা যায়।
ইনশাল্লাহ ভাই, অবশ্যই ভালো মানের, মানে কি একদম অরিজিনাল বাচ্চা আসবে, বাবা অরিজিনাল, মা অরিজিনাল, বাচ্চা অরিজিনালই হবে ভাই ইনশাল্লাহ।
অরিজিনাল বাচ্চা আসবে, মা অরিজিনাল বাবা অরিজিনাল হয়তো অরিজিনাল বাচ্চা আসবে। আচ্ছা ভাই, এই শিরোহী ছাগলটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা ভাই এটাও আলাপ আলোচনার সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা,
তিনটা ছাগল থাকবে ভাই, ধরেন এই তিনটা চারটা ছাগল আমার আলাপ আলোচনার সাপেক্ষে, কিন্তু আমি একদম সীমিত রেটে দিয়ে দেবো ভাই।
জি জি জি
ধরেন একটা ছাগল 25,000 দাম চাইলে অনেকজন ব্যাক কমেন্ট করে ভাই ছাগলের এত দাম হয় নাকি, 5-7 হাজার হলে ছাগল পাওয়া যায়।
জি, আচ্ছা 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 আচ্ছা,
তো ওইগুলো লোকজন ভিডিও দেখারও দরকার নাই, আমাকে ফোনও দেওয়ার দরকার নাই, বাজে কোনো মন্তব্য করবেন না ভাই আপনারা।
মন্তব্য করার প্রয়োজন নেই। আচ্ছা, যারা কিনতে আগ্রহী তারা সরাসরি ভাইকে ফোন দিবেন, দিলে সেখান থেকে যে দামটা ন্যায্য হয় সেই দামে কিন্তু ইনশাল্লাহ বিক্রি হবে
হ্যাঁ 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 হ্যাঁ, একদম অন্য মানুষের থেকে সীমিত রেটে ছাগল দিয়ে দেবো ভাই, একদম সীমিত রেট।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো জাকির ভাই, আপনার কাছে আর একটি বড় ছাগল দেখা যাচ্ছে, এটা কোন জাতের ভাইয়া?
জি ভাই, জি ভাই, অনেক বড় ভাই, অনেক কোয়ালিটি ফুল ছাগল ভাই। এটা বাঘা তোতা বলে ভাই।
বাঘা তোতা, বাক্সা আছে না?
জি বাক্সা ভাই, যে গোটা বডি এইটুকা গোটাই বাক্সা ভাই কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনের দিকে বাক্সা, পেছন দিকে কিন্তু সাদা অংশ।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেয়ে ছাগল, হ্যাঁ মেয়ে ছাগল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা মেয়ে ছাগল ভাই? মেয়ে ছাগল। আচ্ছা, বর্তমান বয়স কেমন ছাগলটা?
জি, এটা ভাই তিন দাঁতে হতে যাচ্ছে।
তিন দাঁত। তিন দাঁত কেমনে হয় ভাই?
তিন দাঁত কেমনে হয় মানে, এই দেখেন একটা দুইটা ভেঙে উঠছে আর একটা উঠতেছে, ঠিক আছে, উঠতে যাচ্ছে।
1 2 3। আচ্ছা, দুই দাঁত কিন্তু উঠছে, এটা উঠতে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, তিন দাঁত পার হয়ে চার দাঁত হতে যাচ্ছে।
হ্যাঁ চার দাঁত হতে যাচ্ছে।
হ্যাঁ, জাকির ভাই থেকে মাঝে মাঝে রসিকতা করে, তিন দাঁত,
না তিন দাঁত হলে তো তিন দাঁতে বলতে হবে ভাই, তাই না?
তিন দাঁতে বলতে হবে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ জাকির ভাই। এই ছাগলটার বর্তমান হাইট কেমন চলে?
জি ভাই, এটা হাইট কত হবে? 32-33 হবে।
32-33-এর মধ্যে। আচ্ছা আচ্ছা, সচরাচর ছাগলগুলো কিন্তু
হ্যাঁ হ্যাঁ, এগুলো তিন দাঁত দুই দাঁতের ছাগল তো মনে করেন বাচ্চা, ইন্ডিয়ান ছাগল মানে কি বাচ্চা ধরা চলে, ঠিক আছে ভাই, এইরকম।
বাচ্চা, জি জি, নিঃসন্দেহে সত্য কথা বলছে না,
আর এগুলো দুই দাঁত চার দাঁতে কিন্তু প্রথম বাচ্চা দেয় ভাই, ঠিক আছে।
প্রথম বাচ্চা দিয়ে থাকে। আচ্ছা আচ্ছা, এই ছাগলের বর্তমান গাবটার কি অবস্থা ভাই?
এটা ভাই আপনার প্রায় 2 মাসই হয়ে যাচ্ছে ভাই।
2 মাস হচ্ছে প্রজনন করানো।
জি জি, এটা আটা হয়ে গেছে, মানে বানায় আটা হয়ে গেছে।
আচ্ছা, ও বাচ্চা হয়ে গেছে। আচ্ছা, বৃষ্টির কারণে দেখাচ্ছি না, যারা দেখতে আগ্রহী অবশ্যই ভাইকে দেখে নেবেন।
হুম হুম, না তারপরেও যদি কেউ দেখে, আমি এখনই দেখা দিচ্ছি ভাই, ওটাই যেহেতু একটু কষ্ট হলেও মনে করেন দেখানো একটু ভালো।
আচ্ছা, ধরা তো মুশকিল, কারণ বৃষ্টির কারণে তো। আচ্ছা,
আরে থাক থাক থাক,
থাকবে কি থাকবে না? আচ্ছা আচ্ছা, ধরা মনে যাবে না ভাই। আচ্ছা, চেষ্টা করি।
দেখি একটু চেষ্টা করি।
আচ্ছা, আমি ধরি, আমি ধরি, আমি ধরি, ধরেন ওর মাথা ধরেন।
হ্যাঁ হ্যাঁ, দেখেন একটু বাটে টান দেন, আপনি টান দেন, ওই দেখেন বাটের ইয়েটা।
আচ্ছা, কষ্ট করে, ওর বাবা, এ তো খুবই দুষ্টু ভাই। আচ্ছা, আমি
খুব দুষ্ট ভাই, খুব দুষ্ট। এই দেখেন, এই দেখেন।
এই যে আঠা হয়ে গেছে, আঠা বানাচ্ছে।
আটা হয়ে গেছে, এটা বানে আটা হয়ে গেছে ভাই, এগুলো নিয়ে টেনশন করে লাভ নাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, ধন্যবাদ, আমি নিজে দেখলাম কিন্তু, হ্যাঁ, তথ্য সঠিক আছে। আচ্ছা আচ্ছা, ছাগলটা খুবই দুষ্টু, লাফালাফি করছিল তো, কারণ গাবটিয়ে গেলে কিন্তু হচ্ছে আবার ছাগল লাফালাফি করে।
খুব একদম সত্যি অবশ্যই ভাই, তাছাড়া একদম সুস্থ সবল ছাগল ভাই।
সুস্থ সবল ছাগল।
তো জি ভাই, হ্যাঁ এটা বানে আটা আছে, তারপরেও যদি কেউ দেখতে চায় আমি ভিডিও কলে দেখে দেবো, সমস্যা নেই।
জাকির ভাই, নিজ হাতে আমি দেখেছি কিন্তু যেটা এটা আঠা গেছে বানিয়ে। আচ্ছা, আবার দেখানো যাবে। আচ্ছা আচ্ছা, জাকির ভাই, ছাগলের দরদাম কেমন আসে?
জি ভাই, এটা তো ভাই বড় ছাগল ভাই, এটা একটু আলোচনা সাপেক্ষে দাম চাইতে পারি।
জি জি জি। আচ্ছা, এটা মোটামুটি আপনি আলোচনা সাপেক্ষে রাখছেন নাকি?
জি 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 জি।
আচ্ছা, দর্শকদের বলে যে আলোচনা সাপেক্ষে মানে কি দাম বেশি, আপনার কি মতামত?
না না না, আলোচনা সাপেক্ষে দাম বেশি তো এই জন্য হবে যে এগুলা ছাগল বাইরের ছাগল, ইন্ডিয়ান ছাগলে তো অবশ্যই দাম বেশি হবে ভাই, অবশ্যই দাম।
আচ্ছা আচ্ছা, জি জি, অবশ্যই অবশ্যই
এই কচের ছাগল দিলে একটা 22,000 হয়, এগুলো ধরেন 30-35 হাজার দাম হবে।
অনায়াসে হয়ে যাবে। জি জি।
তাহলে ওই ধরে 30-35 যদি দাম হয় তাহলে আমরা অবশ্যই 40,000 দাম চাইতে হবে, 5,000 কিন্তু এমনি কমবে, 2,000 এমনি কমে যাবে।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
তাহলে আপনার <clears throat> যদি 40,000 না চাই তার মানে 36-37 দাম চাইতে হবে, তাহলে কিন্তু 35 বেচতে পারবো।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো যখনই দাম চাওয়া যায় তখন খারাপ রিপোর্ট করে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে যারা কিনতে আগ্রহী অবশ্যই ভাইকে ফোন দিবেন।
যার কারণে জি জি জি
তো আশা করা যায় ইনশাল্লাহ আহামরি দাম দর হবে না, সামঞ্জস্যের মধ্যেই বিক্রি হয়ে যাবে।
হুম হুম। না না না, অন্য জায়গায় সবাই ভিডিও দেখেন, সেই হিসেবে আপনি ভিডিও দেখে তার সাথে মিল করে আমাকে নেবেন, সবার থেকে 5,000 কম আমি হলেও বিক্রি করবো, যান কথা দিলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জাকির ভাই, আমরা কিন্তু ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি
জি ভাই, একদম শেষই ভাই, কিন্তু ছাগল আরও দেখাতাম কিন্তু আবহাওয়ার জন্য দেখাতে পারলাম না, আমাকে কেউ ভিডিও করলেন আমি দেখাই দেবো, সমস্যা নেই ভাই।
আবহাওয়া খারাপের কারণে। জি জি জি। আচ্ছা আচ্ছা, মানে ছাগল যেগুলো ছিল সেগুলো কিন্তু দেখানো মুশকিল হলো সবগুলোই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
তো যেগুলো মোটামুটি এক কথায় বলা যায় যে হাই কোয়ালিটি ছিল সবগুলো দেখালাম।
হ্যাঁ হ্যাঁ, যেগুলো বাই করার মতো।
হ্যাঁ, এই বাদেও যারা ছাগল কিনতে আগ্রহী ভাইকে ফোন দিয়ে সরাসরি ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ওনার খামারে আরো অনেক ছাগল আছে, হ্যাঁ, দেখে নিতে পারবেন।
জি জি অবশ্যই ভাই। হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
তো ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার কি কোনো বক্তব্য আছে?
না, দর্শকের উদ্দেশ্যে বক্তব্য বলতে ভাই, দর্শকের উদ্দেশ্যে বক্তব্য তেমন কিছু না ভাই, কিন্তু ভাই আর একটা কথা ভাই, একটা কথা মনে রাখেন ভাই, আমি কিন্তু মানুষের মাধ্যমে হয় টাকা নেই, মানে মানুষের আমার মাধ্যমে মানুষের টাকা নিয়ে দিই ভাই, বুঝতে পারছেন?
সীমিত আকারে বলবেন। আচ্ছা আচ্ছা, জি জি।
আর আমাকে যখন কারো মাধ্যম করতে কন ভাই, কালকে হঠাৎ করে এক লোক ফোন দিচ্ছে, এই জন্য এই কথাটা বললাম।
আচ্ছা আচ্ছা,
এই যদি বিশ্বাস না থাকে তাহলে নিতে হবে না ভাই। আর আমরা একদিনকার ব্যবসায়িক না যে আপনার কাছে একটা ছাগলের টাকা নিয়ে আমরা চলে গেলাম।
জি জি, অবশ্যই অবশ্যই
আর <clears throat> এখন অনলাইনের যুগ ভাই, আমরা চিটার বাটপার না, আমাদের নিজস্ব নামে সব কিছু কিন্তু করা ভাই।
অবশ্যই অবশ্যই।
তো আসলে ভাই আমাদের খুঁজে বাই করা কোনো ব্যাপার না। তো ওগুলা যারা ছাগল নেবে ভাই তারা কোনো রকম কোনো মন্তব্য করবেন না ভাই, যারা ওগুলা কিছু মনেই করে না ভাই। আর দ্বিতীয় কথা ভাই, আর একটা কথা ভাই, <clears throat> ধরেন এই ছাগল তো ধরেন অনেক ছাগল দেখাতে পারলাম, আবার অনেকগুলো দেখাতে পারলাম না ভাই।
আচ্ছা, তো আমি আমার পক্ষ থেকে একটা কথা বলি জাকির ভাই। জি জি
তো ধরেন যে দাম দর, এখানে আমি দাম চাইছি আমাকে দিয়ে দেন নাই, অবশ্য দাম দর করে নেবেন আপনারা, দাম দর করে নেবেন।
জি জি জি, দাম দর করার অপশন থাকছে। জি
আর দ্বিতীয় কথা ভাই, আপনার এই ছাগলগুলা ধরেন এই কাদো কুদির ভিতর তো ভাই ধরেন অনেক ইয়ে হলো ভাই, হ্যাঁ হ্যাঁ অনেক জি জি জি
জি জি। আচ্ছা, বৃষ্টি আবহাওয়া সমস্যা নাই, এরপরেও কিন্তু আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আর জাকির ভাই একটা গুরুত্বপূর্ণ কথা বলছে, সেটা হচ্ছে যে আমরা কিন্তু আসলে ভাসে আসি নাই। হ্যাঁ, দীর্ঘদিন যাবৎ কিন্তু আমার চ্যানেলের মাধ্যমে বিজনেস করে আসছে।
জি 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 অবশ্যই,
যদি ক্লেম থাকতো তাহলে বিভিন্ন চ্যানেল থেকে রিপোর্টিং পাইতেন আপনারা যে জাকির খারাপ, এই খারাপ, ওই খারাপ।
হ্যাঁ হ্যাঁ পাইতেন, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে কিন্তু কোনো রিপোর্টিং নেই। আমি আশা করি যে আমার দর্শকের কাছে আমার আবেদন থাকলো, ছাগল যারা কিনতে আগ্রহী ছাগলের সুস্থতা যাচাই বাছাই করে টাকা লেনদেনের ক্ষেত্রে অবশ্যই দিয়ে দেবেন ইনশাল্লাহ।
না না, হুম অবশ্যই ভাই।
আচ্ছা, এটা হচ্ছে মূল বিষয়।
ভাই আপনাকে যদি আমি অসুস্থ মাল দিই ভাই, তো সে ঠগা কিন্তু আপনার না, ঠগা কিন্তু আমার।
জি জি, অবশ্যই অবশ্যই।
কারণ আপনার একটা ছাগল নিয়ে কিন্তু চলে গেলেন, ঠিক আছে, দ্বিতীয় কিন্তু আর আমার কাছে আসবেন না, আরও 10টা কাস্টমার কিন্তু আমার নষ্ট করবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, নষ্ট হবে, সঠিক সঠিক,
তাহলে আমি কেন ওই এক ছাগল বিক্রি করে 10টা কাস্টমার নষ্ট করবো ভাই?
অবশ্যই অবশ্যই। তো আপনাদের বিশ্বাস রাখতে হবে,
ঠিক আছে ভাই, বিশ্বাস রাখতে হবে। এবং মনে করেন যে জিনিস যে আমি যেমন সত্য জিনিস ভালো জিনিস দেবো এবং আপনারা টাকাও ভালো দেবেন ভাই, ঠিক আছে, এটা কিন্তু বাস্তব।
অবশ্যই অবশ্যই, ভালো কথা বলছেন। আচ্ছা তো ঠিক আছে জাকির ভাই, ইনশাল্লাহ আজকের মতো বিদায় নিচ্ছি, কারণ ভিডিওতে অনেকগুলো ছাগল দেখেছি, অনেক বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ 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 অনেক
দর্শক যারা আছে তারা বিশ্বাস যারা পায় তারা ছাগল নেবেন, আর যারা বিশ্বাস পায় না তারা নেওয়ার প্রয়োজন নেই।
জি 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 অবশ্যই ভাই, না না না, জি অবশ্যই, জি ইনশাল্লাহ।
আচ্ছা জাকির ভাই, ইনশাল্লাহ বিদায় নিচ্ছি আজকের মতো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।